সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। আবারও সামশেরগঞ্জ সম্প্রীতি দেখতে পাচ্ছেন, একদিকে হিন্দু ভাই, একদিকে মুসলমান, আর পাশেই রয়েছে কিন্তু মসজিদ, আর মসজিদের পাশেই রয়েছে কিন্তু হিন্দু বাড়ি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামশেরগঞ্জ, যে সামশেরগঞ্জকে এক ধরনের ইনস্ট্রিম মিডিয়া বদনাম করার চেষ্টা করছে, তাকে খারাপ করার চেষ্টা করছে। আমরা জানবো তেনাদের কাছ থেকে আপনারা কেমন আছেন।
ভালো আছে, ভালো আছে।
এই যে এক ধরনের ইনস্ট্রিম মিডিয়া, তারা কিন্তু বলছে হিন্দুরা ভয়ে আছে, তাদের বাড়ি আক্রমণ করা হচ্ছে, তাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে।
না, আক্রমণ হয়নি, হয়নি, হয়নি ভাঙাচুরি আমাদের বাড়ি।
হ্যাঁ,
আমাদের ওরাই ওরাই সাপোর্ট দিয়েছে, ওরাই বলেছে তো হবে না কোনো কাজ।
কিছু হয়নি। আপনাদের চারপাশে সমস্ত হিন্দু মুসলিম, পাঁচ বাড়ি হিন্দুর, আপনাদের কোনো রকম ক্ষতি করা ক্ষতি হচ্ছে?
হুম, হ্যাঁ মুসলিম, আর আমরা এতে পাঁচটা বাড়ি। হ্যাঁ না, ক্ষতি ফতি করেনি,
আপনার বাড়ির পাশে তো মসজিদ,
হুম, তাও কোনো ক্ষতি হয়নি, মসজিদের কোনো ক্ষতি না, আমাদের কোনো ক্ষতি হয়নি।
তারা যেগুলো দেখাচ্ছে সোশ্যাল ইনস্ট্রিম মিডিয়া, তারা কি কি দেখাচ্ছে, কেন দেখাচ্ছে এগুলো?
তো ঠিক আছে, যেগুলো ওগুলো দেখা যায় আমরা তো বলতে পারবো না, আমরা যেখানে আছি সেটা বলতে পারছি নাকি বলেন?
আপনার নাম?
অভয়নাথ সাহা। আমাদের এগুলোতে বলো
এই যে আপনাদের মধ্যে দেখি সম্প্রীতি বার্তা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে, কি বলবেন?
হুম, বলো।
আমাদের এখানে সম্প্রীতি মানে খুবই শক্তিশালী রয়েছে এবং যে ঘটনাগুলো দেখাচ্ছে কিছু ফেক ভিডিও, কিছু গুজব, কিছু আশেপাশে ঘটেছে, কিন্তু আমরা আশেপাশে যে সমস্ত হিন্দু মুসলিম রয়েছে একসঙ্গে, আগে যেমন সুসম্ মানে সম্প্রীতির মধ্যে দিয়ে চলাফেরা করেছি, এটা যেমন আমাদের মামা হয়, মামা ভাগ্নে আমাদের সম্পর্ক এখনো সম্পর্ক রয়েছে এবং খুবই চলাফেরা এদের সঙ্গে প্রতিবেশী, যেমন আহ, অপর মুসলিমের সঙ্গে চলাফেরা, তেমনি এদের সঙ্গেও একদম সুন্দর চলাফেরা
চলে এখন
এখনো প্রতিটি বাড়ি বাড়ি টিউবওয়েল ভালো করে বেড়াচ্ছে।
রয়েছে।
আমাদের মুসলিমের বাড়ি বাড়ি প্রতিটি বাড়ি বাড়ি টিউবওয়েল টিউবওয়েল ভালো করে বেড়াচ্ছে।
হ্যাঁ,
এত ঝামেলা আছে, তবুও প্রতিবাদী বাড়ি বাড়ি যাচ্ছে।
কোনো রুজি রুটিতে বাধা নেই।
আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাশে গ্রামে যেগুলা গোলমাল করেছে ওটা ওদের টুকটাক হয়েছে, আমাদের বাবুপুর থেকে কোনো কোনো ক্ষতি হয়নি।
না।
আমরা পিছনে যাবো, হিন্দু মহিলা তাদেরকে জানবো কেমন আছেন আপনারা?
ভালো আছি আমরা, ভালো আছি।
হ্যাঁ, আপনাদের কি কোনো আক্রমণ করা হচ্ছে?
না না, আমাদের কোনো আক্রমণ নাই। আমাদের এই যে সামনে মসজিদ আছে, ওরা আজান দেয়, আমরা পুজো করি, কোনো অসুবিধা হয় না, আমাদেরকে কিছু বলে না। আরো বলে তোমাদের মতো তোমরা চলো, আমাদের মতো আমরা চলবো। হ্যাঁ, কোনো অসুবিধা না, না ভয় নেই আমাদের, ভয় নেই।
মানে কোনো ভয় নেই? আমরা দেখতে পাচ্ছি এই চার পাঁচটা মোট বাড়ি এবং চারিপাশে সমস্ত মুসলিম বাড়ি।
ওরাই বলেছে যে তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা থাকো, হ্যাঁ যাবো না, কোনো আতঙ্ক ভয় করবে না, আমরা তোমাদের উপর কোনো আক্রমণ করবো না, এত যুগ থেকে আছো তো এখনো থাকো, কোনো ভয় নাই। হ্যাঁ, আমরা নির্ভয় আছি।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী সাহা, বাড়ি বাবুপুর।
বাড়ি? বাচ্চা নেই, বাচ্চারা করলেন। কেমন আছেন?
খুব ভালো।
এই যে যেটা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি বা এক ধরনের মিডিয়া দেখাচ্ছে কি আপনার বাড়ি লুটপাট করা হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে।
লুটপাট করা হয়নি, কিন্তু লোক এসেছিল কি যে বাইরে থেকে লোক আসবে বলেছিল, তো বাড়ি এখানকার লোক সব বলেছে কি না, এলাকা একরকম করবে না কেউ, আমরা করলে তখন প্রতিবাদ করব, তো কেউ করতে আসেনি।
করতে আসেন আপনার নাম?
না, আমার নাম চন্দনা শাহ, বাড়ি বাবুপুর।
বাড়ি? কি বলবেন?
এটাই আমার বাড়ি।
আমাদের কি বলবো, এই গ্রামের লোকের জন্য বেঁচে আছি, কি বলবো, গ্রামের লোককে অনেক শুভেচ্ছা বলছি, গ্রামের লোকের জন্য আমরা বেঁচে আছি, ওদের জন্য বেঁচে আছি, নাহলে প্রাণ না ছিল। হয়েছে যে রানীপুরের দিকে হয়েছে, আতঙ্ক ছিল দিকে, আমাদের দিকে কিছু হয়নি।
না না,
ওরা এসেছিল, চলে এসেছিল, তো গ্রামের লোক বলেছে এটির লোকের কিছু না হয়, সাহস দিয়েছে, আমরা শুনতে পাচ্ছি, ওরাই মানা করেছে, তাই জন্য বেঁচে আছি।
ভয় আছে, আমরা খুব সুখে আছি, খুব ভালো আছি।
দর্শক দেখুন, বাড়ির পেছনে মসজিদ, আর ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে হিন্দুদের বাড়ি, কিন্তু তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ রয়েছে।
হ্যাঁ।
যে গোদি মিডিয়া, এক ধরনের গোদি মিডিয়া তারা দেখাবার চেষ্টা করছে, সামশেরগঞ্জকে কলঙ্কিত করার চেষ্টা করছে, সেখানে নাকি সাম্প্রদায়িক বীজ ছড়িয়ে গেছে। সেটা কখনোই হবে না। তার কারণ এখানে যে ভ্রাতৃত্ববোধ রয়েছে সেটা পশ্চিমবাংলার একটা বিরল। তার কারণ আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে সবাই কিন্তু মুসলিম রয়েছে, দেখুন সবাই মুসলিম, আর আর কয়েক ঘর শুধু হিন্দু। তাহলে যেখানে এক জায়গায় মানুষ বসবাস করতে পারে সেখানে সাম্প্রদায়িকতার বীজ ছড়াচ্ছে কে? প্রশ্ন থেকে যাচ্ছে।
ওটাই আছে।
তো আমরা জানি যে ধুলিয়ান, যে ধুলিয়ানের দুই থেকে তিনটে জায়গায় এই দুর্ঘটনা ঘটে, তাকে কেন্দ্র করে গোটা সামশেরগঞ্জকে বদনাম করার চেষ্টা করছে এক ধরনের ইনস্টি মিডিয়া এবং গোদি মিডিয়া। তো দর্শক, ভিডিওটা বড় করছি না, এখান থেকে আমি শেষ করছি। ধন্যবাদ।